আসসালামু আলাইকুম। রাজনীতিতে সরগম, মাঠ গরম রয়েছে, চায়ের দোকানে মুখরোচক আলাপ, আমি সমন্বয়ক। অথচ এদেশে বারবার গণ অভ্যুত্থান হয়েছে, আজ অবধি কোনো ছাত্র সংগঠন এভাবে তাদের তাদেরকে উপস্থাপন করতে সাহসটুকু পায়নি বা করে নাই, সম্মান করে ভালোবাসা কারণেই হোক। আজ আমার বলতে দ্বিধা নেই, আমাদের ছাত্র জুলাই ছত্রিশে গণ অভ্যুত্থানের ছাত্র ভাইয়েরা, ভাই বোনেরা যে ভাষায় কথা বলছেন সেই ভাষাটি কতটুকু শ্রুতিমধুর, কতটুকু সম্মানসূচক। আমরা জাতীয় নেতৃবৃন্দকে বারবার কটাক্ষ করছি, এটি কতটুকু শোভনীয়। আমি প্রায়ই দেখি আমাদের প্রিয় ছাত্র ভাইয়েরা, যারা যাদের নেতৃত্বেই পাঁচই আগস্টের গণঅভ্যুত্থান হয়েছে, তাদের মুখ থেকে যখন শুনি বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দর প্রতি কটাক্ষ করে কথা বলা, অসম্মান করে কথা বলা, অসৌজন্যমূলক কথা বলা, তখন বড় কষ্ট লাগে। আমি ষোলো বছর যাবৎ এই সরকারের ভয়ে, বিগত হাসিনা সরকারের ভয়ে পালিয়ে পালিয়ে বেড়ে বেরিয়েছি। বাগানে বাগানে রাত কাটিয়েছি, পরের বারান্দাতে রাত কাটিয়েছি, কিন্তু শেখ হাসিনা, স্বয়ং শেখ হাসিনার মুখেও এমন ভাষা শুনতে পাইনি। শেখ হাসিনা একজন স্বীকৃতি স্বীকৃত ফ্যাসিস্ট, কিন্তু আমাদের ছোট ছোট ভাই বোনেরা, এরা কি ফ্যাসিস্ট নাকি ক্ষমতায় ক্ষমতার স্বাদ পেয়ে দিক বিদিক এরা সব কিছু ভুলে গিয়েছে, বাঁশের চেয়ে কুঞ্চি মোটা হয়েছে? তাহলেই সর্বনাশ।
এরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত এবং আহত পরিবারের পক্ষে কথা না বলে নিজেদের পকেট ভারী করছে দেখছি। যাদের পিতাদের মোটরসাইকেল কিনে দেওয়ার সামর্থ্য নেই, তাদেরকে শত শত কোটি টাকার গাড়িতে চলাফেরা করতে দেখছি। যাদের পিতাদের কলেজে বিশ্ববিদ্যালয়ের বেতন দিতে হিমশিম খেতে হয়েছে, সেরকমের কিছু ছেলেমেয়েরা আজ বিমানে চলাফেরা করে, হেলিকপ্টার ভাড়া করে চলাফেরা করে। এই টাকাটা কোত্থেকে আসে? তাহলে কি যে যায় লং যে যায় লঙ্কায় সেই হয় রাবণ? তাহলে আমাদেরকে কেন ভাঙানো হয়? জনতাকে কেন কাঠগড়ায় দাঁড় করানো হয়? দুদিনে তুমি কিভাবে ফেলে ফুটে ফুপে আঙ্গুল ফুলে কলা গাছ হলে? ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসররা তো ষোলো বছরে লেগেছে তাদের আঙ্গুল ফুলে কলা গাছ হতে। তাহলে তোমরা ভাই কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হলে? তোমরা কিভাবে দামি দামি গাড়িতে চলাফেরা করো? তোমরা কিভাবে বিমান ভাড়া করে এক বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাও? তাহলে তুমি কি স্বাধীনতা এনে দিলে আমাকে? আবার তোমাকে নিয়ে যখন সমালোচনা করা হয়, শেখ হাসিনার রিয়াকশনের চেয়েও তুমি ডাবল রিয়াকশন করে বসে থাকো। তোমরা কোথা থেকে টাকা পাচ্ছ? তোমাদের আয়ের উৎস কি? এসবের কোনো কিছুরই জবাবদিহিতা নেই। আমি ছোট ছোট ভাই বোনদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা কি ইতিহাসের নায়ক হিসেবে থাকতে চাও, নাকি আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হয়ে ভিলেন হিসেবে শেখ হাসিনার মতো এদেশ থেকে পালিয়ে যেতে চাও? আমি বরাবরই বলেছিলাম যে একজন সমন্বয়কও একটা মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না। আমি আজও বলছি, একজন সমন্বয়ক যদি একটা ওয়ার্ডের মেম্বার হওয়ার সামর্থ্য রাখে, আমি জীবনে আর লাইভ করব না। অন the রেকর্ডে বলে গেলাম। এত সহজ রাজনীতি, এত সস্তা হয়ে গিয়েছে বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশের আমজনতা এত বোধাই, তাদেরকে এত বোকা মনে করার কি কোনো কারণ আছে?
আজকে যাকে খুশি তুমি তাকে তাই বলে যাচ্ছ, যাকে যা বলা যায় না তাই বলে যাচ্ছ। এর উদ্দেশ্য কি? তোমার বাকস্বাধীনতা ফিরে এসেছে বলে তুমি যখন যা যখন যাকে খুশি অপমান করবে, যখন যাকে খুশি নর্দমায় নিক্ষিপ্ত করবে, যখন যাকে খুশি বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করবে, এই জন্যই কি এদেশ বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল? আজ যারা হাসপাতাল বেডের চিকিৎসার অভাবে, টাকার অভাবে সুচিকিৎসা পাচ্ছে না, তুমি তার পক্ষে কথা না বলে তুমি আম নাম কাগজতে দু একটা ভাষণ দিয়ে ছেড়ে দিচ্ছ আর সমালোচনা করছো এদেশের সম্মানিত লোকদের। এই সাহস তোমাদের কে দিয়েছে? এই অধিকার তোমাদের কে দিয়েছে? এত ভালো ভালো না, সীমারেখা অতিক্রম হয়ে গেলে তার ভালো থাকে না। সময় হলো কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল। সময় হলো কলিকাল, ব্যাঙ্গে চাটে সাপের গাল। সবাইকে যদি এরকম মনে করো, আমজনতাকে যদি বোকা মনে করো, তাহলে তো ভুল হবে। এত সহজ নয়।